Hi, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার সতেরোতম বার্থডে স্পেশাল minivlog. তো সকালে আমি ব্রেকফাস্টে খাই চকলেট কমপ্লেন এবং তারপর ভাবলাম কোনো তো কাজ নেই, বাপি গেছে বাজারে, মা টুকটাক কাজ করছে, আমি একটু পড়াশোনাই করে নিই। আমি চলে এসেছি আমার পড়ার ঘরে এবং আমি এই সময় ক্যালেন্ডারে দেখি যে আমার বার্থডেটা এবারে দুদিন ধরে সেলিব্রেট করার মতো টাইম দেওয়া হয়েছে। Just joking. তারপর আমি বাজার থেকে ফিরে আসি এবং আমি পাই সেদিনের প্রথম গিফট, যেটা অবশ্যই গল্প বই। তারপর পাঞ্চে খাই চাউমিন এবং চাউমিন খাওয়ার পর আমি স্নান করে নিই। আর এইটা হচ্ছে আমার first outfit. Please ignore my নাঙ্গা বুঙ্গা ভাই, কারণ সেদিন প্রচণ্ড গরম ছিল। তারপর আমার লাঞ্চ করি। লাঞ্চে ছিল বিরিয়ানি এবং আরও আমার আরও কিছু ফেভারিট ডিশ। আর তারপর আমরা একটু রেস্ট নিয়ে নিই। রেস্টের পর আমরা রেডি হয়ে নিই। আর আমার ভাই আমার কিছু ফটো তুলে দেয়। আমি পরেছিলাম হচ্ছে শাড়ি। আমার শাড়িটা মোটেও এরম দেখতে না, আমার শাড়িটা কিছুটা এরকম দেখতে। আর আমার মায়ের শাড়ি এটা। এটা আমি বার্থডেতে পরেছিলাম, পরে ভেবেছিলাম এইটা পরে কেক কাটবো, কিন্তু এত গরমে শাড়ি পরে আমার কেক কাটা হয়নি। শাড়িটাকে চেঞ্জ করে আমি একটু ফ্রেশ হয়ে একটু কমফোর্টেবল জামা কাপড় পরে নিয়েছিলাম, যেটা পরে আমি কেক কাটতে পারি। এইটা হচ্ছে আমার সেকেন্ড আউটফিট আর এইটা হচ্ছে আমার কেক। সরি গাইজ এরকম একটা বাজে এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য, কারণ কেকটা একটু গরমে গলে গেছিলো। এনিওয়ে ওই কেককে আমি কেটেছি। আর তারপর সন্ধ্যাবেলা আমি আরও কিছু গিফট পেয়েছি মা, বাপি এবং ভাইয়ের কাছ থেকে। গিফটগুলো আমি কালেক্ট করি এবং সন্ধ্যাবেলা আমরা সাপার একটু স্ন্যাক্স খেয়েছিলাম। স্ন্যাক্স খাওয়ার পর আমরা গল্প করছিলাম, গিফট আনবক্সিং করছিলাম। আর এগুলো হচ্ছে গিফট, খুবই দরকারি সব জিনিসপত্রই পেয়েছি আমি। তারপর ডিনার করি এবং ডিনার করে গুড নাইট। এরকম আরও minivlog সাবস্ক্রাইব করো।